বিষয়টা তো প্রক্রিয়াধীন, ঐকমত্য কমিশন দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। সেই বিষয়ে আমরা মনে করি যে এখনই উপযুক্ত সময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, সাংবাদিক প্রশ্ন করেছেন আট দলীয় জোট নিয়ে, মামুনুল হককে প্রশ্ন করেছেন, মামুনুল হক কি উত্তর দিয়েছেন শুনলে অবাক হবেন। আমি আপনাদেরকে সেই পুরো ভিডিও দেখাবো। প্রথমে আপনারা যে অংশ দেখেছেন আপনাদেরকে পুরোটাই দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। কথা নয়, সাংবাদিকের প্রশ্নের উত্তর কি দিচ্ছেন মামুনুল হক, আমরা এখন মামুনুল হকের মুখ থেকে আমরা সেই উত্তর শুনব। দর্শক মণ্ডলী, অবশ্যই বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে গেলে অবশ্যই আমাদেরকে ঐক্য জোট, ঐক্যবদ্ধতা একান্ত জরুরি এবং করতে হবে। তাহলেই অবশ্যই সম্ভব একটা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা, তা তা না হলে কখনো সম্ভব নয়। এর সবকিছুর মূলে হচ্ছে ঐক্যবদ্ধতা। ঐক্যবদ্ধতা ছাড়া কখনোই কোনো সম্ভব নয়। তো দর্শকের কথা নয়, আমরা চলে চলে যাবো সে কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ শোনার জন্য। কি বলেছেন মামুনুল হক?
এই আলোচনায় কোন কোন দল আসলে আছে, কাদের সঙ্গে আসলে আলোচনাটা হচ্ছে?
আলোচনা তো বিভিন্ন রাজনৈতিক দলের সাথেই হচ্ছে, এর মধ্যে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নিজাম ইসলাম পার্টি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি, এই দলগুলোর সাথে বিভিন্ন পর্যায়ে আমাদেরও আলোচনা হয়েছে। সে আলোচনাগুলো অনানুষ্ঠানিক, আমাদের মধ্যে বোঝাপড়া চলছে এবং শেষ পর্যন্ত অধিকাংশ দাবির ব্যাপারেই আমাদের সকলের দৃষ্টিভঙ্গি অভিন্ন আমরা পেয়েছি। কাজেই সেই ক্ষেত্রে আমরা আশা করছি যে বিশেষ করে জুলাই সনদের বাস্তবায়ন, এটার ব্যাপারে আমরা সবগুলো দলেরই আন্তরিকতা চূড়ান্তভাবেই আমরা লক্ষ্য করেছি। যে আলোচনা হচ্ছে দলগুলোর মধ্যে, আলোচনাটি এখনো প্রক্রিয়াধীন। এই মুহূর্তে আমরা এককভাবে সেটি কোনো চূড়ান্ত সময়সীমা ঘোষণা করতে পারছি না। তবে আশা করছি যে জুলাই সনদের বাস্তবায়ন, যেটি আমাদের মুখ্য দাবি, এই বিষয়ে বাংলাদেশের জুলাই বিপ্লবের সকল অংশীজন, সবগুলো রাজনৈতিক পক্ষ এই ব্যাপারে পর্যায়ক্রমে যার যার অবস্থান রাজপথে তারা দৃঢ় করবে ইনশাল্লাহ। কাজেই এই মুখ্য দাবি আদায়ের ব্যাপারে আমরা মনে করি সবাই যার যার জায়গা থেকে মাঠে নামবে। আমাদের আপনি যেটা আমরা যে সবাই পিআরের একভাবে কথা বলছি না, কিন্তু আমরা আজকে পরিষ্কারই আমাদের দলীয় অবস্থান ব্যক্ত করলাম যে আমরা উচ্চকক্ষ যদি গঠিত হয় এবং যেটা ঐক্যমত্য কমিশনে সকলেরই ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সেই এবং ঐক্য ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত এসেছে যে উচ্চকক্ষ পিআর হবে, কিন্তু সেখানে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে এবং সেই ক্ষেত্রে এটা এটাই যে বিএনপি কোনোভাবে ক্ষমতায় যেতে পারলে তারা উচ্চকক্ষে পিআর বাস্তবায়ন করবে না। কাজেই সেই জায়গাটা থেকে আমরা এই ধরনের রাষ্ট্র স্বার্থ বিরোধী এবং জুলাই বিপ্লবের জন আকাঙ্ক্ষা বিরোধী এই ধরনের মানে পিআর পদ্ধতিবিহীন রাষ্ট্রের জন্য বোঝা হয় এমন উচ্চকক্ষ আমরা বাস্তবায়ন করতে দেব না। তো এটা হলো পিআর পদ্ধতির বিষয়। এবং জুলাই সনদের বিষয়তে আমি বারবার একই কথা বলছি যে পিআর পদ্ধতি নিয়ে কিন্তু আমাদের এই যে সকল দলগুলো পিআরের কথা বলছে তাদের মধ্যেও অনেক ফারাক রয়েছে মতের, এবং আমরা সুস্পষ্টভাবেই উচ্চকক্ষেই পিআরের জোরালো দাবি জানাচ্ছি।
এক বছরেও কেন জুলাই সনদ এখন বাস্তবায়ন হলো না কেন মনে হয়?
না, জুলাই সনদ এটা সনদ চূড়ান্ত হওয়ার বিষয়টা তো প্রক্রিয়াধীন, ঐকমত্য কমিশন দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। সেই বিষয়ে আমরা মনে করি যে এখনই উপযুক্ত সময় জুলাই সনদ বাস্তবায়নের, এবং এই ক্ষেত্রে জুলাই সনদ বাস্তবায়নের নির্ধারিত নির্দিষ্ট কোনো মানে বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত না হওয়াটা হতাশাজনক। এই জন্যই আমাদেরকে এখন মাঠে আন্দোলন নামতে হচ্ছে। আমরা চেষ্টা করেছি সর্বশেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে এবং ঐকমত্য কমিশনে চূড়ান্ত আলোচনা করেই বিষয়টা সুরাহা করতে, কিন্তু সেখানে আমরা তার সর্বশেষ করতে না পেরেই এখন আমরা আন্দোলনে যেতে বাধ্য হচ্ছি।
মানে এই যুগপৎ কর্মসূচিটা, মানে একটা যুগপৎ কর্মসূচি হঠাৎ করে আপনারাই সব এই সরকারের সাথে আপনাদের কমিউনিকেশন হচ্ছে, দাবিগুলো সরকারের কাছে ডিরেক্ট পৌঁছাতে পারছেন। এই মুহূর্তে এসে যুগপৎ কর্মসূচিকে আগামী নির্বাচনকে প্রেক্ষাপট রেখে বা আগামী নির্বাচনে ভোটের হিসাব করেই কি আপনারা এই যুগপৎ কর্মসূচির দিকে আগাচ্ছেন?
না না,
পুরোপুরি আমি এখানে সেটা হচ্ছে সরকারের সাথে আপনাদের বোঝাপড়াটা কি আসলে কোনো ঘাটতি হয়েছে কিনা, বা আপনারা আরো সময় নেবেন কিনা, যেহেতু আরো পনেরো দিন হয়তো বাড়াতে পারে।
আমরা সরকারের সাথে বোঝাপড়ার জায়গায় তো বিষয়টা হলে আমরা মাঠ মাঠে নামতাম না। এখানে পরিষ্কার কথা যে জুলাই সনদের বিষয়ে এ পর্যন্ত সরকারি এবং সকল রাজনৈতিক দলগুলো মোটামুটি একটা ঐক্যমত্যে পৌঁছেছে, কিন্তু জুলাই সনদ কার্যকর করার যে পদ্ধতি সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো দিক নির্দেশনাও নেই এবং সেটার কোনো আশাবাদও নেই। এই মুহূর্তে সরকার সহজেই এই বিষয়টা কার্যকর করবে বলে মনে হচ্ছে না। তো এই জন্যই আমাদের মনে হচ্ছে যে এই বিষয়ে আন্দোলনের বিকল্প নেই এবং আমাদের জুলাই সনদের কার্যকর করার দাবিটি, এটি আমাদের জুলাই আন্দোলন এবং বিপ্লবের যে অর্জন, সে অর্জনটা সম্পূর্ণ এটার উপর নির্ভরশীল আমরা মনে করি। এত শহীদের যে রক্ত এবং এই যে বিশাল গণ অভ্যুত্থান, এই সবই ব্যর্থ ব্যর্থতায় পর্যবসিত হবে বলে আমরা মনে করি যদি জুলাই সনদ কার্যকর না করা যায়।
ভোটের রাজনীতিকে কেন্দ্র করে
না, এই মুহূর্তে আমরা ভোটকে বা নির্বাচনের রাজনীতিকে কেন্দ্র করে কোনো জোট প্রক্রিয়ায় এই মুহূর্তে আমরা যাই নাই এবং যাচ্ছি না। আমরা এই মুহূর্তে জুলাই সনদ কার্যকর করাই এবং উচ্চকক্ষে যে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি সাপেক্ষে আমরা উচ্চকক্ষ চাই। পিআর পদ্ধতি না হলে সেই উচ্চকক্ষকে আমরা রাষ্ট্রের জন্য, দেশের জন্য ক্ষতিকর এবং একটা অতিরিক্ত বোঝা হিসেবে আমরা মনে করি। আমরা চূড়ান্তভাবে দাবি পাঁচটি এখানে যে উপস্থাপন করেছি, কালকে আমাদের দাওয়াত দেখেছিলাম, আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগেই আমরা দাওয়াতপত্র দিতে হয়েছে আয়োজনের সুবিধার্থে। কাজেই আমরা এখন পাঁচ দফা যে দাবি উত্থাপন করলাম, এটাই আমাদের চূড়ান্ত দাবি। যুগপতের বিষয়টি আমাদের মহাসচিব সাহেব উল্লেখ করেছেন যে আলোচনা হচ্ছে দলগুলোর মধ্যে, আলোচনাটি এখনো প্রক্রিয়াধীন। এই মুহূর্তে আমরা এককভাবে সেটি কোনো চূড়ান্ত সময়সীমা ঘোষণা করতে পারছি না। তবে আশা করছি যে জুলাই সনদের বাস্তবায়ন, যেটি আমাদের মুখ্য দাবি, এই বিষয়ে বাংলাদেশের জুলাই বিপ্লবের সকল অংশীজন, সবগুলো রাজনৈতিক পক্ষ এই ব্যাপারে পর্যায়ক্রমে যার যার অবস্থান রাজপথে তারা দৃঢ় করবে ইনশাল্লাহ।
আমরা দেখেছিলাম যে যে দলের জোট ঘোষণা বা বিভিন্ন গণমাধ্যমে আসছিল যে যুগপৎ কর্মসূচিতে যাওয়া, সে বিষয়ে দেখলাম যে কিছু দল এর মধ্যে কর্মসূচিতে থাকবেন কিনার ব্যাপারে।
আমরা তো বললাম যুগপৎ কর্মসূচির বিষয়টি প্রক্রিয়াধীন, আলোচনা চলছে, চলমান রয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি। যদি চূড়ান্ত সিদ্ধান্ত হয় সে অনুযায়ী সামনে চূড়ান্ত ঘোষণা আসবে ইনশাল্লাহ।
এই আলোচনায় কোন কোন দল আসলে আছে, কাদের সঙ্গে আসলে আলোচনাটা হচ্ছে এখন?
আলোচনা তো বিভিন্ন রাজনৈতিক দলের সাথেই হচ্ছে। ধন্যবাদ।
আঠারো তারিখ প্রোগ্রামটা বাইতুল মোকাররম উত্তর গেটে, অন্যরা।
বাইতুল মোকাররম উত্তর গেট থেকে করবে।
অবশ্যই আপনারা শুনেছেন, গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন পেয়েছেন। আপনারা অবশ্যই নিত্য নতুন আপডেট ব্রেকিং নিউজ যদি আপনারা শুনতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি ভিজিট করতে হবে, তাহলে আপনারা আপডেট ইনফরমেশনগুলো পাবেন। দর্শক মণ্ডলী, পরিশেষে আরেকটি কথা না বলে নয়, সব কিছুর মূলেই হচ্ছে ঐক্যবদ্ধতা। ঐক্যবদ্ধ না হলে কখনোই কোনোভাবেই এই দেশকে ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা কোনোভাবেই সম্ভব নয়। ইসলামিক রাষ্ট্রের শাসন ব্যবস্থা যদি আপনারা প্রতিষ্ঠিত করতে চান তাহলে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে, এটি হচ্ছে মুখ্য বিষয়। তো যাই হোক, কথা নয়, আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখার জন্য। পরবর্তীতে অবশ্যই আমরা দেখব, এজন্য আপনাকে আমার ভিডিওগুলো কন্টিনিউ করতে হবে।